Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমার একটা ছোট্ট ব্যালকনি বাগানটা আমি পরিষ্কার করব এবং কিছুটা এটা ডেকোরেশন করব। তো বেশ কিছু কলিয়াস গাছ যেগুলো নষ্ট হয়ে গেছে, কারণ এই সময় কলিয়াস গাছ কিন্তু নষ্ট হয়ে যায়, তাই আমরা এর ছোট ছোট যে ডালগুলো পাবো সেগুলোকে লাগিয়ে আবার নতুন করে গাছ বানানোর চেষ্টা করব। তো দেখুন, এখানে কিছু আমার কলিয়াস কোকোপিটের মধ্যে ছিল, কিছু মাটির মধ্যে, একদম নষ্ট হয়ে গেছে, কিন্তু যে ছোট ছোট ডগাগুলো রয়েছে সেগুলো কেটে এখান থেকে আমি আবারও নতুন করে চারা করে নেব। আর কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করব, কেননা আমার ঘরের রুমের মধ্যে কাজ চলছে, তাই বেশিরভাগ জিনিসপত্র সব ছাদের মধ্যে এবং ব্যালকনির মধ্যে এলোমেলোভাবে পড়ে আছে। তাই ছাদটাকে বেশ কিছুদিন পরিষ্কার করা হয়নি, তাই কিছুটা আমি এখানে একটু সাজিয়ে গুছিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তো দেখুন, এইভাবে যে ক্যালাডিয়াম গাছগুলো, এগুলো একটু রোদ লাগলেই কিন্তু পাতাগুলো খুব পুড়ে যাচ্ছিল, তাই এগুলো আমি বুদ্ধ মূর্তির একদম পেছনের দিকে রাখছি। এই জায়গাটায় খুব একটা রোদ্রু লাগে না, তাই এই ব্যালকনিটায় পূর্ব দিকে প্রথম রোদ্রুটা লাগে, তারপর খুব একটা রোদ লাগে না। তাই এখানে বিশেষ করে আমি পাতাবাহার গাছগুলোই রেখেছি, যেগুলোতে খুব অল্প পরিমাণে রোদ হলেই চলে যায়। আর ওপরে যে বেডের মধ্যে ফুল গাছগুলো রয়েছে ওখানে মোটামুটি ভালোই রোদ লাগে। আর এই নিচুটাতে আমি যেগুলো কম রোদ লাগে সেই রকমই গাছপালাগুলো এখানে রেখেছি। আর যে সমস্ত মাটির ভাঁড়, দইয়ের ভাঁড়গুলো আমি সুন্দর করে কালার করেছিলাম, মোটামুটি এখানে এখন আপাতত আমি সাজিয়ে রাখছি। এরপর এতে আমি ছোট্ট ছোট্ট যে সমস্ত প্লান্টগুলো শেকড় কম সেগুলো আমি এখানে বসিয়ে দেবো, তখন আবারও আপনাদের সাথে শেয়ার করব। তো গ্রিন গ্রাসগুলোতেও ধুলো পড়ে জমে গেছে, তো আপনারা চাইলে বর্ষাকালে গ্রিন গ্রাসগুলো তুলে রেখে দিতে পারেন, কেননা জল তো এটা থেকে লিকেজ হয়ে যায়, খুব একটা অসুবিধা হয় না, কিন্তু ছাদটা কিছুটা ভেজা থাকে। আর যেহেতু আমার এই ব্যালকনিটা মোজাইক করা, তাই কোনোভাবেই জল সোপ করার ব্যাপার নেই। কিন্তু এই ছোট্ট ছোট্ট ছিদ্রর মধ্যে যে জল থাকে সেখানে ছোট ছোট অনেক কেঁচো জন্মে যায়, তো সেগুলো দেখতে খারাপ লাগে। তো চাইলে বর্ষাকালে এগুলো তুলে নিতে পারেন, আর না হলে মাঝে মাঝে তুলে জল দিয়ে পরিষ্কার করে দিলেই হয়। আর কিছু আমার ইনডোর প্ল্যান্ট ছিল, সেই ইনডোর প্ল্যান্টগুলো ঘরে কাজ চলছে বলে তাই এখানে আমি একটু সাজিয়ে রেখে দিচ্ছি। অ্যারিকা পামগুলো আমার ঘরের মধ্যেই থাকে, তো সেগুলোও আমি বুদ্ধমূর্তির পেছনে রেখে দিচ্ছি। তো কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর কিছু কাজ করলাম, এটা হলো সমস্ত জবা গাছে মিলিবাগ ভরে গেছে, তাই আমি এখানে খাবার সোডা, হলুদ এবং একটা এক টাকার পাতা শ্যাম্পু দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এটাকে গুলে ভালো করে সন্ধ্যের দিকে গাছে স্প্রে করে দেবো। তো এটাতে মিলিবাগের জন্য খুব ভালো একটি কার্যকারী ঘরোয়া টিপস বলতে পারেন। তো এটাতে আমি খুব ভালো কাজ পেয়েছি। তো এইভাবে জলটাকে আমি ছেঁকে নেব, কেননা যেহেতু হলুদের গুঁড়োগুলো কিন্তু বেশ দানা দানা থেকে যায়, নজলগুলো আটকে খারাপ হয়ে যেতে পারে। তাই অবশ্যই যে কোনো ওষুধ বা জল স্প্রে করার সময় অবশ্যই এইভাবে কোনো ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া খুবই জরুরি। আর হলুদ যেহেতু মিলিবাগ থাকলে হলুদ গাছে পিঁপড়ে তো থাকেই প্রচুর পরিমাণে, তাই হলুদটা কিন্তু পিঁপড়ে তাড়ানোর কাজে ভীষণভাবে উপকারী এবং এটা অ্যান্টি ফাঙ্গালেরও কাজ করে এবং অ্যান্টি ব্যাকটেরিয়া সমস্ত দিক থেকেই কিন্তু হলুদটা খুব ভালো উপকারী। তাই আমি এইভাবে কিন্তু গাছে হলুদ দিয়ে মিলিবাগ এগুলো খুব ভালো উপকার পেয়েছি। আর যেগুলো শুয়োপোকা হয়, সেই কোনো গাছে দেখবেন এই বর্ষাকালে প্রজাপতি ডিম পেড়ে দেওয়ার পর শুয়োপোকা অর্থাৎ লেদা পোকাতে ভরে যায়, সেগুলো পাতাগুলো খেয়ে একদম গাছ শেষ করে দেয়। তো সেখানেও আমি ডিটারজেন্ট পাউডার কিংবা শ্যাম্পু এবং হলুদ মিশিয়ে স্প্রে করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। তারপরে কিছুটা বৃষ্টির পর ঠান্ডা ওয়েদার হওয়ার পর আমি সমস্ত গাছে খুব পাতলা করে একটু খোল জল দিয়ে দিচ্ছি, কেননা সবজি গাছে এগুলো প্রচুর পরিমাণে কিন্তু জলের দরকার হয়, খাবারের দরকার হয়। তাই এখানেও আমি খুব ভালো করে কিন্তু খোল জলটা দিয়ে দিচ্ছি যাতে গাছগুলো খুব ভালো গ্রোথ হয়। আর ড্রাগন ফ্রুটস যেগুলো ফল ধরে গেছে সেগুলোর জন্য তো অবশ্যই আমাদের ফলটা বড় করার জন্য একটু খাবারের দরকার। আর কিছু এখানে সবজি রয়েছে, দেখুন কিছু কুঁদরিও তুলে নিচ্ছি। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকুন, সুস্থ।